বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত বক্তব্য দিব, তাই সবার নাম বললাম না। আসলে এখানে যে মত বিনিময় সভা, আমাদের যে কথা একটাই, সবারই কথা যানজট, এটা নিয়ে নতুন ভাবে কিছু বলার নাই। আর যানমালের যে নিরাপত্তা, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা কিন্তু এই অঞ্চলে যারা ব্যবসা বাণিজ্য করি, এটা মায়ের বুকে ব্যবসা বাণিজ্য করি, কারণ এখানে কিন্তু আমাদের তেমন কোনো চাঁদাবাজি বা কোনো আপনার হুমকি ধুমকি বা আমাদের কোনো ছিনতাই টিনতাই এগুলি কিন্তু হয় না। আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে অনায়াসে ব্যাংকিং করতেছি, এক দোকান থেকে আরেক দোকানে পেমেন্ট করতেছি, এগুলো আমাদের সমস্যা না। সমস্যা এখন কিছু একটা বাড়ছে আপনার চুরি, যে চুরি বা ওই যে আপনার কিছু কিছু আপনার অজ্ঞান পার্টি বা কিছু মানে ছোটখাটো ছিনতাইকারী, চোর যাদের বলে আর কি, তারা একটু প্রবলেম করে। ধরেন ছোটখাটো মাল একটা অল্প পুঁজির লোক আসলো, 1.5 লাখ 2 লাখ টাকার মাল নিল, একটা রিক্সায় চড়বে, পিছন থেকে নিয়ে চলে যায়। এই ব্যাপারে আমরা ডিসি সাহেবকে বারবার এই ব্যাপারে আমরা অবগত করছি, কিন্তু আমরা প্রশাসনের দিক থেকে তেমন কোনো সহযোগিতা পাই না। আমরা দুই সমিতিতে, আমাদের বেগম বাজার সমিতিতে প্রায় 30টা ক্যামেরা স্থাপন করেছি, মৌলভীবাজার সমিতিতেও প্রায় 30-35টা ক্যামেরা আছে। আমরা অনেক সময় ছবিগুলো, ফুটেজগুলো বের করেও প্রশাসনকে দিয়েছি, কিন্তু এ ব্যাপারে আমরা কোনো ব্যবস্থা পাইনি। তো আমি সম্মানিত প্রধান অতিথি সাহেবের কাছে অনুরোধ করব যে উনি যাতে এই ব্যাপারটা একটু হস্তক্ষেপ করে। আমাদের মৌলভীবাজার সমিতির যারা বড় কর্মকর্তা আছেন, আমরাও চেষ্টা করছি এই ব্যাপারটা নিয়ে একটু রমজান মাসে কাজ করতে, কারণ একটা যাদের অল্প পুঁজি 2 লাখ 3 লাখ টাকা নিয়ে আসে এখানে মাল কিনতে, ওদের মালটা যদি চুরি হয়ে যায়, এটা খুবই দুঃখজনক। আর আমরা আল্লাহর রহমতে ভালোভাবে ব্যবসা বাণিজ্য করি, যেহেতু এখানে কোনো ওই চাঁদাবাজি বা হুমকি ধুমকি বা প্রেশার তেমন কিছু নাই। আর যানজটটা তো এটা জাতীয় প্রবলেম আমাদের, এই জন্য আমরা নিজেরাও দায়ী, আমাদের ব্যবসায়ীরাও দায়ী আছি। কারণ আমরা অনেক সময় কি করি, আমাদের দোকানে 3 ফুট জায়গা 4 ফুট জায়গা, মানে সরকারি জায়গাটা মনে করি আমাদের দোকানের নিজস্ব জায়গা, এটা কিন্তু আমাদের সবার প্রবলেম। আমরা মানুষের দোষ দিতে পারি, কিন্তু নিজের ভুলটা বুঝি না। আমাদের উচিত এই প্রত্যেকটা জায়গা থেকে নিজেকে সচেতন রাখা। এই মালগুলো যদি আমরা চাপাই দিই, আবার ধরেন আমার দোকানের সামনে লোডিং হচ্ছে বা আনলোডিং হচ্ছে, আমি মনে করি রাস্তাটা আমার, সামনে দোকান আমার, রাস্তাটাও আমার, পিছনের দোকানদারদের আমরা সুযোগ দিতে চাই না। একটা ভ্যান, একটা রাস্তা যদি 12 ফুট থাকে, 4 ফুট জায়গা বা 5 ফুট জায়গা একটা ভ্যান নিয়ে আমরা দখল করে রাখি। তো এগুলো একটু সচেতন হলে কিন্তু আমরা মনে করি যে আমরা একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ পাবো, একটা ভালো পরিবেশ পাবো। আর আরেকটা কথা, যেহেতু আমাদের এনায়েত আঙ্কেল, আমি টুইঙ্কেল আমার বন্ধু মানুষ, ওই হিসাবে আমার আঙ্কেল উনি। তো যেহেতু এনায়েত আঙ্কেল মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি বা বেগম বাজার সমিতির আশেপাশে যে প্রবলেম গুলা, ইনাকে আর নতুন করে অবগত করার কিছু নাই, উনি সব জানে। এখন উনি আমাদের জাতীয় নেতা, আমি ওনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ওনার নেক ইচ্ছা আল্লাহ পূরণ করুক। আর আমরা যারা ব্যবসায়ী আছি, আমাদের কিন্তু প্রত্যেকেরই দল মত নির্বিশেষে, যেহেতু আমরা ব্যবসায়ী, উনি আমাদের ব্যবসায়িক নেতা, আমাদের গার্ডিয়ান, আমাদের প্রত্যেকেরই ওনার প্রতি সহযোগিতা করা উচিত, এটা দলমত নির্বিশেষে, এটা আমার মন্তব্য। যেহেতু উনি আমাদের ব্যবসায়িক নেতা, আমি আশা করি আমরা যারা ব্যবসা বাণিজ্য করি আমরা প্রত্যেকেই আমাদের যার যার জায়গা থেকে ওনাকে সহযোগিতা করবো। উনি যদি একটা বড় পর্যায়ে জাতীয় নেতা বা সংসদ গিয়ে কথা বলতে পারেন, আমি মনে করি আমাদের ব্যবসায়ী মহলের জন্য অনেকই ভালো হবে। এটা আমার প্রত্যেকের প্রতি আহ্বান রইল যে আপনারা সবাই আমাদের এনায়েত চাচার জন্য একটু খেয়াল রাখবেন। আর তেমন কিছু আমার বলার নেই। আর আরেকটা কথা, আমাদের আপনারা সবাই জানেন যে আগামী গত 17 তারিখে আমাদের বেগম বাজার মৌলভীবাজার বণিক সমিতির নির্বাচন হওয়ার কথা ছিল। এই নির্বাচনটা কোনোভাবে হেল্ড আপ হয়েছে বা পিছিয়েছে। আগামী 17ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ আমাদের নির্বাচন আবার অনুষ্ঠিত হবে। আমি একটা পরিষদ থেকে নির্বাচনের জন্য অংশগ্রহণ করছি। আমার পরিষদের নাম হলো নজরুল মাসুদ রাজেশ পরিষদ। তা আপনারা সবাই আমার পরিষদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ফি আমানিল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।